ট্রাফিক আইন ভঙ্গকারীর বিরুদ্ধে আরও কঠোর হতে চলেছে আরক্ষা দপ্তর। যে সকল যানবাহনগুলো বেআইনি পার্কিং করছে কিংবা ট্রাফিক আইন ভঙ্গ করছে, সে সকল যানবাহনের লাইসেন্সের পাশাপাশি রেজিস্ট্রেশন বাতিল করার পথে হাঁটতে শুরু করেছে রাজ্য ট্রাফিক দপ্তর। সোমবার বটতলা গোল চক্কর এলাকায় বেআইনি পার্কিং বিরোধী অভিযানে গিয়ে এই কথা জানান ট্রাফিক সুপার মানিক দাস। সম্প্রতি ট্রাফিক বাবুদের উদাসীনতায় বটতলা সহ আশপাশ এলাকাগুলিতে তীব্র যানজট তৈরি হচ্ছে। কতিপয় ট্রাফিক পুলিশ এলাকায় দায়িত্বে থাকলেও তাদের কাজ শুধু দ্বিচক্রযান আটক করে চালকদের কাছ থেকে ফাইন আদায় করা। অন্যদিকে শহরের প্রধান সড়ক দখল করে সেখানে পার্কিং তৈরি করে চলেছে টমটম সহ বিভিন্ন ধরনের যানবাহন। একেবারে ট্রাফিক পুলিশের সামনেই চলে বেআইনি কার্যকলাপ, যার কারণে যানজট চরম আকার ধারণ করে বটতলা সহ আশপাশ এলাকায়। তীব্র ভোগান্তির শিকার হন যান চালক থেকে যাত্রীরা। যুগ যুগ ধরেই চলে আসছে এই পরম্পরা। অবশেষে দেরিতে হলেও ঘুম ভাঙল ট্রাফিক কর্তাদের। সোমবার ট্রাফিক সুপার মানিক দাসের নেতৃত্বে বটতলা গোলচক্কর এলাকায় বেআইনি পার্কিং বিরোধী অভিযানের নামে ট্রাফিক পুলিশ। সেখানে বিপুল সংখ্যক বেআইনিভাবে পার্কিং করা গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। অভিযান প্রসঙ্গে ট্রাফিক সুপার মানিক দাস বলেন, গত ছ মাসে রাজ্য জুড়ে একুশ হাজারেরও বেশি গাড়ির লাইসেন্স বাজেয়াপ্ত করা হয়েছে, যার মধ্যে সাত হাজারেরও বেশি গাড়ির লাইসেন্স বাতিল করা হয়েছে। তিনি আরও বলেন, যে সকল গাড়িগুলো আইন ভঙ্গ করেছে, যে সকল গাড়ির রেজিস্ট্রেশনও বাতিল করার পথে হাঁটছে ট্রাফিক দপ্তর।
আমরা বিগত কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি যে প্রাইভেট ভেহিকেল, কমার্শিয়াল ভেহিকেল এবং তাদের ইলিগেল পার্কিংয়ের জন্য শহরে ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে এবং তার এগেনস্টে আমরা অনেক দিন থেকে অ্যাকশান নিচ্ছি। অন রেগুলার বেসিস আমরা লিগেল অ্যাকশান নিচ্ছি। শুধু আগরতলাতেই নয়, সারা ত্রিপুরাতে আমরা অ্যাকশান নিচ্ছি। এর মধ্যে গত ছ মাসে আমরা একুশ হাজারের বেশি ড্রাইভিং লাইসেন্স সিজ করেছি এবং তার মধ্যে সাত হাজারের উপরে সাসপেন্ড হয়েছে এবং বাকিগুলোর জন্য প্রক্রিয়া চলছে। আমরা সবাইকে সচেতন করতে চাই, বিশেষ করে যারা বিজনেস এস্টাবলিশমেন্ট আছে, কমার্শিয়াল ভেহিকেল আছে এবং অন্যান্য যে প্রাইভেট ভেহিকেল আছে, সবাই যেন পার্কিং ডিসিপ্লিন মেনটেন করে চলে। আদারওয়াইজ আমাদের লিগেল অ্যাকশন চলতে থাকবে। এখনো পর্যন্ত আমরা ড্রাইভিং লাইসেন্স সিজ করেছি, সাসপেন্ড করছি। এখন থেকে আমরা ভেহিকেলকে ডিটেন করার জন্য যে আইনি প্রক্রিয়া সেটা স্টার্ট করেছি এবং অনেক ভেহিকেলের আমরা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ক্যান্সেল করার জন্য প্রক্রিয়া স্টার্ট করেছি।
স্যার, আজকে কতজনকে ইয়ে করা হয়েছে, ফাইন করা হয়েছে?
আমরা পার্টিকুলারলি এখনো আমাদের অভিযান জাস্ট স্টার্ট হয়েছে, এই ড্রাইভ চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ইলিগেল পার্কিং তার এগেনস্টে যদি একটা আমরা সঠিক পদক্ষেপ যতক্ষণ না পর্যন্ত নিতে পারছি, এই ড্রাইভ চলতে থাকবে।
প্রশ্ন হলো, এই ধরনের অভিযান কতদিন জারি থাকবে? প্রতিবারই দেখা গেছে, অভিযান চালানোর খানিকটা পরেই সেই পুরনো ছন্দে ফিরে আসে রাজধানীর বটতলা সহ অন্যান্য জায়গাগুলো। সেক্ষেত্রে ট্রাফিক বাবুরা কতটা কার্যকরী পদক্ষেপ নিতে পারে, সেদিকে তাকিয়ে রয়েছেন রাজধানীবাসী। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।